মাঝে মাঝে মনে হয় কি বাংলাদেশ থেকে এ দেশ ৫০ বছর এগিয়ে আছে। আসলেই কথাটা সত্য। এদেশের রাস্তার মাঝখান দিয়ে যেই খালি জায়গাটা থাকে, ওই জায়গাটা ওরা এত সুন্দরভাবে সাজায় এবং এত সুন্দরভাবে সৌন্দর্য বর্ধন করে, যেটা দেখলে ভাই আপনার আমার সবারই ভাই মাথা উইড়া যায়। ভাই এত সুন্দরভাবে যে ওরা গাছপালা লাগায়, সেটাকে পরিচর্যা করে এবং কতটা সুন্দরভাবে ওরা সাজিয়ে রাখে, এতটা সুন্দরভাবে যদি বাংলাদেশে রাখতো ভাই, তাহলে হয়তোবা আসলে বাংলাদেশের সৌন্দর্যটা আরও বেশি বৃদ্ধি পেত। আমাদের রাস্তাঘাটে কিন্তু বাংলাদেশে দেখা যায় যে কি পরিমাণে জ্যাম এবং কি পরিমাণে ধুলা বালি ময়লা আবর্জনা, এদেশে কিন্তু এরকম নাই। তো আমি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব আপনাদের, রাস্তার মাঝখানে কি সুন্দরভাবে ওরা সাজায়, কি সুন্দরভাবে গাছ দিয়ে ওরা সাজায়, সেটাই আজকে আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন দুই রাস্তার মাঝখানে এরকমভাবে সারি সারিতে গাছ কিন্তু ওরা লাগায়। আমি যদি একটু অন্যদিকে দেখাই, দেখতে পাচ্ছেন এখান দিয়ে দুইটা রোডের মাঝখানে কিন্তু অনেক সুন্দরভাবে ওরা গাছ লাগিয়ে দিচ্ছে এবং এই গাছটাকে বলে হচ্ছে দেড়দুরুনিয়া গাছ বলে এটাকে আর কি, এদেশে দেড়দুরুনিয়া বলে, তো বাংলাদেশে কি বলে আমি জানি না। তো এই গাছগুলা কিন্তু শুধু লাগাই ওরা যে রেখে দেয় এরকম কিন্তু না, এই গাছগুলা কিন্তু আপনার পরিচর্যা করে, প্রচণ্ড ভাবে কিন্তু পরিচর্যা করে। ১৫ দিনের মাথায় মাথায় কিন্তু গাছগুলো একদম কাট করে দেখুন একদম এক লেভেল ভাবে কিন্তু ওরা বানায় এবং এক এক সাইজের কিন্তু ওরা থাকে। আর ভিতরে হচ্ছে ঝাউ গাছের মতো ঝাউ গাছ লাগানো আছে, আর মাঝে মাঝে অন্য গাছপালাও আছে। তো এই জিনিসগুলো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, কারণ এই দেশটা এতটা ক্লিন, আপনি দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে একটা ময়লা নেই, একটা সিগারেটের ফিল্টার পর্যন্ত কিন্তু এই দেশে নাই। তো এখানে যে এই গাছগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু প্রতিদিন ওরা পানি দেয়। এইগুলা ভিতরে পানির লাইন করা আছে আর কি, প্রতিদিন কিন্তু এই গাছগুলোতে পানি দেওয়া হয়। তো এই জিনিসগুলো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে আসলে। বাংলাদেশ যদি এরকম হইতো তাহলে কিন্তু আমাদের আর কোনো সমস্যাই হইতো না। তো এখান দিয়ে কিন্তু পুরাটাই যত দূর চোখ যায় তত দূরেই কিন্তু এভাবে সুন্দর করে কিন্তু গাছগুলো লাগানো আছে। তো এখানে একটা পলিথিন আসছে, এটা হয়তো বা উড়ে আসছে, একটু পরে সব পরিষ্কার করে নিয়ে যাবে। তো এই জায়গায় ময়লা হওয়ার কোনো সুযোগ নাই। আর এই যে এইটা ভিতরে গিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখুন মাঝে মাঝে ম্যান হলের লাইন আছে এবং এখান থেকে এই যে গাছগুলো মাঝখান দিয়ে আছে এবং এ পাশ দিয়ে আছে, এগুলা কিন্তু দেখুন কতটা সাইজভাবে কাটা, একদম সমান করে, কোনো ই নাই যে অসৌন্দর্যর কোনো কিছু এখানে নাই। সব সৌন্দর্য বর্ধনের জন্য ওরা অনেক কিছু করে, কারণ দেশটা অনেক ছোট, এই জন্য আর কি সৌন্দর্য বর্ধনের কোনো কমতি কিন্তু ওরা রাখে না। তো ভাই বেরাদার, আশা করবো ভিডিওটা অনেক ভালো লাগছে। অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং সামনে আরও এরকম অনেক ভিডিও পেতে এবং ব্লগ পেতে আমাদের পেজটার সাথেই থাকুন, জয়েন থাকুন, ভালোবাসা দিয়ে রাখুন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।